হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার অনেক দিন আগের ভিডিও, তো একটা শনিবারের ভিডিও। তো দেখুন, আমি সকালবেলায় উঠেই সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি। যেমন গ্যাসটা একটু ছিল, গ্যাসটা মুছে নিচ্ছি, এরপর মিক্সচারটা মুছে নিচ্ছি, আর কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। এখন সমস্ত কিছু যেহেতু এঁঠো, তো আজকে যেহেতু শনিবার, সমস্ত কিছু মুছে, মানে যদি মশলা পেস্ট করতে হয় তাহলে তো মিক্সচারটা মাজতেই হবে। তো সমস্ত কাজ করে এখন লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে বেসিনটা ভালো করে একটুখানি মেজে নিচ্ছি। তো সমস্ত জিনিস যদি পয় পরিষ্কার থাকে সেটা দেখতে একটা আলাদাই সৌন্দর্য লাগে। আর ওখানে কলের মধ্যে কলটা চালিয়ে দিলাম, এক গামলা জল ভরে রাখি, অনেকটা আমার সুবিধা হয়। তো এখন সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন এই উঠোনটা ধুয়ে নিচ্ছি। তো আমার প্রত্যেক দিনের ডিউটি হচ্ছে এইটা, সকালে উঠে প্রথমত আগে দুয়ারে জল দেওয়া, তারপরে পুরো উঠোনটাকে ধোয়ানো, তারপরে বাসি কাজকর্ম সব কিছু সেরে নেওয়া, মানে যেমন যদি বাসন থাকে কিছু মেজে নেওয়া। তো এটা তো জেঠিমার জন্য কিছু বাসন থাকলে সেগুলো রেখে দিই, আর হালকা কিছু যেগুলো কাপ, চায়ের কাপ, বাটি, এগুলো আমিই মেজে নিই। তো এখানে আমার আর সর্বস্ব প্রথম যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে মানে মেনলি যেই কাজটা, রান্নাঘরটা। আমি বাসি রান্নাঘরে কোনো কাজ করি না। বাসি রান্নাঘর আমি মানে রান্নাঘর প্রত্যেক সময় আগে মুছি। তো ঘরটা, বাসি ঘরটা ঝেড়ে নিই, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে। তো যাই হোক, তো এখানে আজকে করব হচ্ছে মটর ডাল একটু সবজি দিয়ে। তো ডালটাকে সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আর ওই পাশে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি করছি হচ্ছে সবজি কেটে নিয়েছি, এর মধ্যে রয়েছে আলু, আলু, বেগুন, বটবটি, পটল, সমস্ত কিছু দিয়ে, পেঁপেও ছিল একটু দিয়ে মানে ডাল করব। তো এখন কিছুটা ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আবার একটু সবজিটা দিয়ে দুটো, দুটো, একটা দুটো সিটি মারবো, ব্যাস। আর এখানে দেখো মাম্মা, মাম্মাম খেলছে, খেলাধুলা করছে, আর ওখানে কিছু ভিজা জামা কাপড় রয়েছে যেগুলো আমি বাইরে মেলবো। আর এখানে আজকে ডালের সাথে করব হচ্ছে কাঁকরোল ভাজা, আলু ভাজা আর পটল ভাজা। যেহেতু নিরামিষ তো ডালের সঙ্গে এগুলো বেশ ভালোই লাগে খেতে। আমার ছেলে যেহেতু কাঁকরোল ভাজা ওই একটা এরকম শখ হলে খেলো, কিন্তু পটলটা কখনোই ভাজা খায় না। তো তার জন্য আমি করছি হচ্ছে আলু ভাজা করে নেবো, ছেলে যেহেতু খায়। আর পাঁপড়টা শেষ হয়ে গেছিলো, বাড়ন্ত ছিল বলে পাঁপড়টাও ভাজতে পারিনি। তো এখানে হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি লাস্ট এটা। তারপরে তো তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে, তো এখানে এখন কড়াইটা বসিয়ে দিলাম, যেহেতু ডালটা সোমবার দিতে হবে, তো ডালের মধ্যে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম। তো আর এখানে আমার আলু ভাজাটা অনেকটা হয়েই এসেছে, আর এখানে ডালটাও আমার হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই মেয়েকে আমি বললাম একটু তাড়াতাড়ি খাইয়ে দাও না, আমি তাহলে এদিকটা করে ফেলতে পারবো। তো তাই খাইয়ে দিল। আর আমি এখানে ভাতের মারটা গেড়ে ফেললাম, ভাত হয়ে গেছে, ভাতের মারটা গেড়ে ফেললাম। তো সকালবেলাটা আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, সবাই বোঝেনি যে কাজের চাপটা প্রচণ্ড থাকে, তার জন্য সকালবেলা উঠে একজনকে ডিউটি পাঠানো মানে ভীষণ চাপ। তো এখানে আমি অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম নামানোর একটু আগে। তো জিরের গুঁড়োটা দিলে একটু আলাদা ধরনের টেস্ট হয়। আমি একটু আদাও ঘষে দিয়েছিলাম। তো আর এরপরে আমি চা বানিয়ে দেব, সব রান্না হয়ে গেছে, খালি ডালটাও হয়ে গেছে, এবারে চাটা করব। আর এখানে হচ্ছে আপনাদের দাদাভাইয়ের খাবারটা আমি বেড়ে নিচ্ছি। আর এখানে যে চা বসিয়ে দিয়েছি, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এর মধ্যে আলুও দিয়েছি, সব রকম সবজি দারুণ হয়েছিল খেতে। আর এই ডালটা আমরা খুব ভালো খাই, বেশ একটু খিচুড়ির মতন একটা ফ্লেভার আসে জিরে গুঁড়ো আদাটা দেওয়ার পরে, তো বেশ ভালোই লাগে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেখতে থাকুন। এইখানে আমার বরের খাবার বেড়ে নিয়েছি। তো ভাত, ডাল, সবজি আর একটু শসা আর লেবু কেটে দিয়েছি। আর আজকে বললো রুটি বা এসব কিছুই খাবে না, বললো হালকা একটু ছাতু দিয়ে দাও, ছাতুটাই খেয়ে নেবো, তো তাই দিয়ে দিলাম। তো এখানে বর বেরিয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছু ভেজা জামা কাপড় ছিল আগের দিন কেচেছিলাম, সেগুলোই মেলছি। আর আমাদের ওই কাজের জেঠিমা কিছু একটা কোশ্চেন করছিল, জিজ্ঞাসা করছিল, তাই ওনার কথার অ্যান্সারগুলো দিচ্ছিলাম। আর এখানে মাম্মাম অনবরত আমার স্ট্যান্ডটা নিয়ে নাড়ানাড়ি করেই যাচ্ছিল, তো যার জন্য আমি ভিডিওটা অফ করতে বাধ্য হলাম। তো তারপরে আর সেরকম কোনো কাজ দেখাতে পারিনি, একদম চলে গেছি দুপুরে। তো এখানে দেখে নিন ভাত করেছিলাম, আর যেমন আলু ভাজা, কাঁকরোল ভাজা আর ডাল, ব্যাস এটুকুই ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন সবাই, আমাকে প্লিজ সাপোর্ট করুন, প্লিজ ভালোবাসা দিন, এটাই রিকোয়েস্ট। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।